তো আজকে হচ্ছে সানডে, আজকে কিন্তু অনেক কিছু হচ্ছে দেখতে পারো। চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে একটা স্পেশাল গেস্ট আসবে, সবাই আসবে, তার জন্যই এত কিছু হচ্ছে। তো দেখাচ্ছি চলো। তো হচ্ছে মাছ ভাজা হচ্ছে, দুধটা গরম করছি, কিছুগুলো মাছ ভাজা হয়েছে, আলু ভাজা বেগুন ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এই যে বেগুন লঙ্কা কুমড়ো দিয়ে মিক্স ভেজ হবে। আর তারপরে এই যে দেখো কাটা কাটা আছে। আর এই যে চিকেন রেডি হয়ে আছে।
চোখে লাগিয়ে যাবে, অমন করিস না।
তো রমন করো না।
কি করছো এটা? এটা কি ভিডিও করছো?
চিকেন হচ্ছে সেইটা।
হ্যাঁ,
হচ্ছে দাও, হচ্ছে দাও, ওইরকম করো না।
এটা কি বলে?
তো সব কমপ্লিট, সবাই খাওয়া দাওয়া করলো, ছজন প্রায় খেলো। আর আমি আর দুষ্টুর বাবা নিয়ে 8, আর দুষ্টু নিয়ে 9, 9 জনের খাওয়া দাওয়া হলো। তো 2 কেজি চিকেন এনেছিল, দেখতে পেয়েছো, বাইরে করা হয়েছিল। সবাই খাওয়া দাওয়া, তারপর তখন আমি ভিডিও করতে ভুলে গেছি। আর তারপরে কে কী ভাববে ওই কারণে কাউকে দেখালাম না। যাই হোক, বিয়েতে দেখাইছি কে কে ছিল। যাদের বিয়ে হলো কিছুদিন আগে, যেটা ব্লগ দেখলে তারা এসেছিলো, তাদেরকে নিয়ে মানে ডাকা হয়েছিল। তো দুই দেওর, দুই দেওরের বউ আর পিসিমণি আর পিসেমশাই। তো অনেকটা চিকেন আছে, মাছের ঝোল আছে, আর মিক্স ভেজও আছে, ভাজাভুজি ওগুলো নেই। আর এই আছে, আর ভাত আছে কিছুটা, অনেকটাই ভাত আছে। তো রাত্রের খাবার ওটাই হয়ে যাবে আমাদের। আর রুটি করতে আর আমাকে হলো না, কারণ এতটা বাড়তি হয়েছে। তো যেই হোক, কে কতটা খাবে না খাবে, কম হওয়ার থেকে একটু বাড়তি হওয়া ঠিকই আছে। ওই এইভাবেই করা হয়েছিল যে যাতে রাত্রে পার হয়ে যাবে। তো যাই হোক, সব কিছু এই রান্নাঘর এখন গুছানো বাগানো চলছে। এখন 7:30 রাত্রি বাজছে, দুষ্টু হোমওয়ার্ক করছে, জানি না কী করছে উল্টোপাল্টা। আর মিক্সিটা মুছলাম পুরো, সেই যেহেতু পেস্ট করেছিলাম এত এত তো পড়ে গেছিলো, তাই ওগুলো ধুলাম। সবজিপাতিগুলো সব গুছিয়ে রাখলাম। তো সব কিছু করার পরে আর অনেক কিছু খাবার দাবার রয়ে গেছে, তো সেগুলোও আছে।
সব বাগানো গুছানো বিকেলে হয়ে গেছে, মাজা টাজা পাতাতে দিয়েছিলাম, অত অত থালকে ধরে। তো যেই হোক, সব কিছু হয়ে গেছে কমপ্লিট, সবারই খাওয়া দাওয়া হয়েছে, সবাই ভালোই বলেছে। যাই হোক, এই কর তারপরে ঘুম। তো চলো, আজকে তো এইভাবেই দিনটা কেটে গেছে আমার, সবাইকে খাওয়ান দাওয়ান আর সব কিছুতেই। আর কী বলবো, সেরকম কাউকেই ব্লগে দেখাতে পারলাম না। তো যাই হোক, অত অত সবজিতে বুঝে গেছে হচ্ছে কী হলো। যাই হোক, আর মানে বউ মানুষ কাজ করবে না ভিডিও করবো বলো, তাই দেখাতে পারলাম না। তো নেক্সট টাইম দেখাও। তো সবাই টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর dustus_vlogs দেখতে থাকো।